দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার করবেন। বিএনপির এক নেতা তার পছন্দের প্রার্থী, মানে নির্বাচন হইলে তাদের এমপিকে যদি জিতেতে না পারে তাহলে আবারও পাঁচই আগস্টের মতো বাংলাদেশের থানা এবার সেনাবাহিনীর ক্যাম্পে আগুন দিবে। এভাবে তিনি হুঙ্কার দিয়ে বলতেছেন নির্বাচনে প্রচারণা করতে গিয়ে। তিনি বলেন, পাঁচই আগস্টের দিন আমরা যদি সবাই একসাথে থানাতে আগুন দিয়ে পুলিশ হত্যা করতে পারি, এইবার নির্বাচনে যদি আমাদের পছন্দের প্রার্থী, বিএনপির পছন্দের প্রার্থী এমপি যদি না জিতে, তাহলে এইবার সেনাবাহিনী এবং কি পুলিশের থানায় ক্যাম্পে আগুন দিবে। Bangladesh পুলিশ এবং সেনাবাহিনীর সদস্য ভাই বোনেরা, আপনারা কি পারবেন আপনাদের ক্যাম্পগুলো রক্ষা করতে তাদের হাত থেকে? আপনাদের তো আবার বিসি ছোট। এবার এবার দেখা যাক সামনে যদি নির্বাচন হয় বিএনপি এবং কি জামাতের পাকিস্তান পন্থীদের কাছ থেকে বাংলাদেশ সেনাবাহিনীর ক্যাম্পগুলোকে রক্ষা করতে পারে কিনা। কারণ পাঁচই আগস্টের দিন তো পুলিশের ক্যাম্প আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে, পাঁচ হাজার পুলিশ হত্যা করা হয়েছে, সেখানে আপনারা কোনো ধরনের পদক্ষেপ নেন নাই। এবার সেনাবাহিনীর ক্যাম্পও তারা আগুন দিতে তারা প্রস্তুত হয়ে গেছে। শুনতে থাকুন বিএনপির এই নেতা কি বলে, আর দ্রুত দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। দেখতে থাকুন।
নুরুল ইসলাম মঙ্গল, আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে আমরা তাদের স্বাগতম জানাইলাম। ইনশাআল্লাহ নুরুল ইসলাম মঙ্গলের মাধ্যমে আমাদের দল আরো সুসংগঠিত হইব এবং এই ওয়ার্ড আমরা বিপুল ভোটে বিজয়ী করব। সকলে হাততালি দোকান নুরুল ইসলাম মঙ্গল হইলেছে। সংক্ষিপ্ত বক্তব্য রাখার লাগে আহ্বান করবো আমার ছোট ভাইকে। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে আমার সালাম রইল আপনার কাছে। আমি যেহেতু এই গ্রামের মানুষ, এই গ্রামী ভাষা কইরাম, আমরা যে আজকের এই বৈঠকটা, আর এই বৈঠকটা অত্যন্ত জরুরি একটা বৈঠক। আলহামদুলিল্লাহ আইছি, আলহামদুলিল্লাহ বিএনপি যোগ দিছি। আমি আগেও বিএনপি করতাম, তো মাঝখানেও কিছু বেড়াচেরা লাগিয়া গেছিলাম কি জামাত, এখন আমি আবারও আমার জায়গাতে আইছি। আমার পূর্বপুরুষ থেকে যারা আছেন তারাও বিএনপি করা করা আমিও করতাম ইনশাল্লাহ। আর একটা জিনিস আপনারা সবাই উদ্দেশ্য আমি কইলাম, যে সময় আমরা ইলিয়াস আলী ভাই নিখোঁজ হয়েছেন, আমার জানা মতো মনে হয় এই রামপাশা এলাকার কত বড় থাকি দই একবারে বুড়া লাগাইয়া কেউ বড় রয়েছি না থানা চালাইবার লাগে। আমরা যদি একত্র ইয়া থানা চালাইতাম পারি, যে একত্র ইয়া কিতা ম্যাডাম আমরা জয়ী লাভ করতাম পারতাম না। আপনারা কাছে ও আশা, আমরা একত্র হইয়া যদি মার্ডার হইতাম পারি, তে একত্র হইয়া ইনশাআল্লাহ আমরা ম্যাডাম জয় আনতাম পারি ইনশাআল্লাহ। ও দাবিও আমার কাছে, আপনারা সবাই কাছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি শুনলেন তো, আমাদের তারেক রহমান লন্ডন প্রবাসী ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। আপনি কি শুনছেন এই ভিডিওটা? আপনার নেতা কর্মীরা কিভাবে বাংলাদেশের সাধারণ জনগণদেরকে থ্রেট দিচ্ছে, পুলিশ সেনাবাহিনীদেরকে থ্রেট দিচ্ছে। আপনারা এখনো ক্ষমতা আসেন না, এই ক্ষমতা আসার আগে কিন্তু আপনাদের বিভিন্ন ম্যাজিক কিন্তু বাংলার জনগণ দেখতে আসে।
আপনি অবশ্যই তাকে এখন শাস্তি দিবেন, তাকে দল থেকে বহিষ্কার করবেন, এটাই কি সমাধান? এইভাবেই তো পাঁচই আগস্টের পর থেকে আপনারা একের পর এক নেতাকর্মীদেরকে বহিষ্কার করতেছেন। যখন যে বিষয়টা ভাইরাল হয় তখন আপনি লন্ডন থেকে ভিডিও কলে তাকে বহিষ্কার করেন, আর যেখানে তাদের মানুষদেরকে মারা হয় তাদের পরিবারের সাথে ভিডিও ফোনে কথা বলে ওই নেতাকর্মীদের বিরুদ্ধে আপনি অ্যাকশনে যান, মানে বহিষ্কার করেন। এখানে কি আপনার সমাধান? জানতে চায় বাংলার জনগণ। বাংলাদেশের সাধারণ জনগণের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা সিদ্ধান্ত নিতে হবে সামনে কারা ক্ষমতা আসলে আপনারা নিরাপদে থাকবেন। পাঁচই আগস্টের পর থেকে আজকের দিন পর্যন্ত সকল কিছু মাথার মধ্যে একটু বিবেচনা করবেন যে গত পনেরো ষোলো বছর কারা ভালো ছিল না, কারা পাঁচই আগস্টের দিন পুলিশ হত্যা থেকে শুরু করে সাধারণ জনগণদেরকে, সাধারণ শিক্ষার্থীদেরকে হত্যা করছে, তাদের নেতা কর্মীরাই কিন্তু একের পর এক নিজেরাই প্রকাশ করতেছে, আমরা কিছু বলতে হচ্ছে না। ও অথচ তারা আমাদের আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে এই হত্যা মামলা তাদেরকে অ্যারেস্ট করতেছে, কারাগারে পাঠাচ্ছে, ফাঁসিতে ঝুলানোর জন্য তারা বিচারের রায় দিচ্ছে। অন্যদিকে আপনারা জানেন আমাদের নেতাকর্মীদেরকে অ্যারেস্ট করে তারা থানাতে নিয়ে গিয়ে বিভিন্নভাবে তাদেরকে মেরে ফেলা হচ্ছে। পাঁচই আগস্টের পর থেকে যে সকল নেতাকর্মীদেরকে অ্যারেস্ট করা হয়েছে, মাত্র এক থেকে দেড় মাস পরে কিন্তু তিনি মারা যাচ্ছেন। বাংলার জনগণ, আপনারা নিজ কানে শুনে নিজ চোখে দেখার পরে যদি মনে করেন যে না, তারাই আপনাদের জন্য সলিড, তারাই বাংলাদেশের ভবিষ্যতে ক্ষমতা আসলে আপনারা নিরাপদ থাকবেন, আমাদের আর কিছুই করার নাই, আমাদের কিছুই করার থাকবে না। আপনাদের নিজের পায়ে নিজেই যদি কুড়েল মারেন আমাদের কিচ্ছু করার নাই। আশা করি বুঝতে পারছেন। জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন। বাংলার মানুষ দেখতে হবে, জানতে হবে, তারা সিদ্ধান্ত যাতে নিতে পারে ভবিষ্যতে কারা ক্ষমতা আসলে বাংলাদেশের সকল পেশার লোকেরা ভালো থাকবে, শান্তি থাকবে, নিরাপদ থাকবে। আমরা জানি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাতে এই বাংলাদেশে শান্তি ফিরে আসবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসবে, এই বাংলাদেশের সাধারণ জনগণের জীবন নিরাপত্তা পাবে, সেনাবাহিনী, পুলিশ, সকল পেশার লোকেরা ভালো থাকবে। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।